মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে সবচেয়ে বেশি অসুরক্ষিত মহিলারাই, দাবি অর্জুন সিংয়ের।
দেখে চলে চলে।
খড়দার পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গা দিঘিলা উত্তরপাড়ার এক বিধবা মহিলাকে গণধর্ষণের প্রতিবাদে শুক্রবার বিজেপির কলকাতার উত্তর শহরতলি জেলার তরফে রহড়া থানা অভিযানে ডাক দেওয়া হয়েছিল। এদিন সন্ধ্যেয় পাতুলিয়া বাজার থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে রহড়া থানা পর্যন্ত যায়। সেখানে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবি তুললেন বিজেপির নেতাকর্মীরা। প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, বাংলার নারী শক্তি আজ বিপন্ন। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, অথচ সবচেয়ে বেশি অসুরক্ষিত মহিলারাই। তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা শুকুর আলীকে বকশিস না দিলে এখানে কোনো কাজই হবে না।
দেখুন, পশ্চিমবাংলায় নারী শক্তি আজকে যে অবস্থায় আছে, এখানে শিশু থেকে নিয়ে বয়স্ক মহিলা কেউ এখানে ছাড় পাচ্ছে না। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, এখানে সব থেকে অসুরক্ষিত মহিলা। আজকে যারা এই রেপ করেছে তারা সবই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতার সঙ্গে নেতা আছে, তারা তোলা তুলে তৃণমূল হয়ে এই ধরনের লোকগুলোকে এখানে এই ঘটনাগুলো করেছে। এখানে একটা শুকুর আলী আছে, আপনি জানেন, রাস্তা বানাতে গেলে পয়সা নেয় পাবলিক থেকে। কার বিয়ে হবে, কার তালাক হবে, কার বিচ্ছেদ হবে, কার সংযোগ হবে, সব ওই ঠিক করে দেয়।
তার অভিযোগ, বিধবা মহিলাকে গণধর্ষণ কাণ্ডে জড়িতরা সকলেই তৃণমূল শ্রমিক ইউনিয়নের সঙ্গে যুক্ত।
তৃণমূল কংগ্রেসের সমর্থক না, তারা তৃণমূল ট্রেড ইউনিয়ন সঙ্গে যুক্ত আছে, তাদের ছবি আছে আমাদের কাছে।
এমনকি মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য নির্যাতিতার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
আছে, এরকম প্রেসার করা হচ্ছে কেস তুলে নেওয়ার জন্য। এটাও পুলিশকে দিয়ে আর গুন্ডারা মিলে এটা চক্রান্তটা করছে। আমি না, চেষ্টা চলছে, আমার কাছে খবর আছে।
তার দাবি, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসলে বঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে।
পশ্চিমবাংলার ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম আছে। দু হাজার ছাব্বিশের সরকার এলে নিশ্চিতভাবে আমরা মানে আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি।
খড়দার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে নিশানা করে তিনি বলেন, আগে ওনার রেট কম ছিল, এখন ওনার রেট অনেক বেড়ে গিয়েছে।
শোভনদেব একটা তোলাবাজ লোক, ছাড়ুন তো। শোভনদেব একটা মানে রেট কম ছিল, এখন ওর অনেক রেট বেড়ে গেছে। ছেলেটা তো ডাকাত আছে, কথা ছেড়ে।
এদিনের প্রতিবাদ কর্মসূচিতে হাজির ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপির কলকাতার উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায়, জয় সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
করে দিলেন উনি এই ডক্টরদের আন্দোলন। আমি তাই আমার আরো একটা জায়গা আছে, আমি শুধু একটা কথা বলে দেই আপনাদেরকে, আপনারা রহড়া থানার পুলিশ অফিসার, আপনাদের সঙ্গে ব্যক্তিগত আমাদের কোনো শত্রুতা নেই, আপনাদের সঙ্গে ব্যক্তিগত আমাদের শত্রুতা নেই। কিন্তু আপনি বলুন তো, একজন মহিলা রেপ হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে তার মেডিকেল।